ইউটিউব তাদের মনিটাইজেশন পলিসির ক্ষেত্রে একাধিক বড় পরিবর্তন এনেছে। তার মধ্যে একটি হলো, সাবস্ক্রাইবারের সংখ্যা কম থাকলেও আয়ের সুযোগ পাওয়া যাবে। ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সুখবর, এবার থেকে 500 সাবস্ক্রাইবার থাকলেই আয়ের সুযোগ পাওয়া যাবে। সম্প্রতি এই নতুন নিয়মের কথা ঘোষণা করেছে ইউটিউব কর্তৃপক্ষ। আগে নিয়ম ছিল 1000 সাবস্ক্রাইবার থাকলেই তবে ইউটিউবাররা এই মাধ্যম থেকে আয় করতে পারবেন, কিন্তু এখন এই সাবস্ক্রাইবারদের সংখ্যা কমিয়ে 500 করা হয়েছে। অর্থাৎ যারা অল্প সময় হলো নিজেদের ইউটিউব চ্যানেল খুলেছেন কিংবা হয়তো এখনও 1000 সাবস্ক্রাইবার পাননি, তাদের ক্ষেত্রে 500 সাবস্ক্রাইবার থাকলে আয়ের সুযোগ পাবেন ক্রিয়েটররা। গুগল অধিকৃত ভিডিও প্ল্যাটফর্ম ইউটিউব তাদের মনিটাইজেশন পলিসির ক্ষেত্রে একাধিক বড় পরিবর্তন এনেছে। তার মধ্যে একটি হলো, সাবস্ক্রাইবার সংখ্যা কম থাকলেও আয়ের সুযোগ পাওয়া যাবে। ইউটিউব পার্টনার প্রোগ্রামের আওতায় এই নতুন সিদ্ধান্ত দেওয়া হয়েছে। মূলত যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের নিরিখে, তারাও যেন ইউটিউব থেকে আয়ের সুযোগ পান, কন্টেন্ট নির্মাণের ক্ষেত্রে উৎসাহ হারিয়ে না ফেলেন। এসব কারণেই নতুন ব্যবস্থা নিয়েছে ইউটিউব কর্তৃপক্ষ। শুধু কম সাবস্ক্রাইবার না, ফলোয়ার কম ফলোয়ার নয়, আছে আরও অনেক পরিবর্তন। কম সাবস্ক্রাইবার ফলোয়ার সম্পন্ন ক্রিয়েটরদের কথা ভাবছে ইউটিউব। সেই কারণে ইউটিউবের ওয়াচ আওয়ার ক্রাইটেরিয়া 4000 থেকে কমিয়ে 3000 করা হয়েছে। অর্থাৎ ক্রিয়েটরদের তৈরি করা কন্টেন্টের ভিউ ভ্যালিড ভিউ আওয়ার 4000 ঘন্টার পরিবর্তে এখন 3000 ঘন্টা চলবে। এর পাশাপাশি ইউটিউব শর্টসের ভিউ 10 মিলিয়ন থেকে কমিয়ে 3 মিলিয়ন করা হয়েছে। প্রথম স্তরে এসব আপডেট।